আপনার কাছে যদি Abida telecom লিমিটেড অ্যাপসের একটা বড় অ্যাকাউন্ট থাকে, তাহলে কিন্তু আপনি অন্যদেরকে ছোট অ্যাকাউন্টগুলো খুলে দিয়েও কিন্তু বেশ কিছু পরিমাণ টাকা লাভ করতে পারবেন। তো সেটার জন্য কিন্তু আপনি অ্যাড user নামে একটা অপশন পেয়ে যাবেন। এটাই সেই অ্যাড user নামক অপশন। এই জায়গা থেকে আপনি অ্যাড user অপশনের উপরে ক্লিক করে দেবেন। এখন একটা বিষয় আপনাকে বলি, অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজন হবে আপনার তার নাম প্রয়োজন হবে, নাম্বার প্রয়োজন হবে। এই দুইটা জিনিস আপনি তার কাছ থেকে নিয়ে নেবেন, সঙ্গে করে তার এনআইডি কার্ডটা আপনি নিয়ে নেবেন। ওকে, এনআইডি কার্ড এই তিনটা জিনিস নেওয়া হয়ে গেলে এবার আপনি চলে যাবেন অ্যাকাউন্ট খোলার প্রসেসে। আর আপনার কাছ থেকে আরেকজন অ্যাকাউন্ট কেন নেবে, এটার কারণ হচ্ছে যে এই অ্যাপসের মাধ্যমে সেই ব্যক্তি, সেই কাস্টমার তিনভাবে টাকা উপার্জন করতে পারবে। সেই তিনভাবের প্রথমটা হচ্ছে ফ্লেক্সি লোড। প্রতি 1000 টাকা ফ্লেক্সি লোড করলে লাভ পাবে 24 টাকা। যতবার সে 1000 টাকা ফ্লেক্সি লোড করবে ততবারই কিন্তু সে 24 টাকা করে লাভ পেতেই থাকবে। এরপরে যে অপশনটা আছে ড্রাইভ প্যাক, এই ড্রাইভ প্যাক অপশনটার কাজ হচ্ছে যে এমবিও মিনিটের বান্ডিল অফারগুলো বিক্রি করে। ওকে, তো যেমন 30 জিবি 200 মিনিট, 50 জিবি 1600 মিনিট, এই 50 জিবি 1600 মিনিট একটা অফার বিক্রি করলে লাভ হয় 250 টাকা। তো আপনি যদি একটা কাস্টমারকে 50 টাকা ডিসকাউন্টও দেন, তারপরে কিন্তু 200 টাকা লাভ থাকবে। সারাদিনে তিনটা অফার বিক্রি করতে পারলে 600 টাকা লাভ হয়ে যাবে। শুধুমাত্র আপনার হাতে কাস্টমার থাকা লাগবে, তাহলেই কিন্তু এই ব্যবসাটা আপনি ভালোভাবে করতে পারবেন। ওকে, তো অফারগুলো আমি আপনাকে দেখিয়ে দেবো। আর এর সঙ্গে করে দেখেন অ্যাড user, অন্যদেরকে অ্যাকাউন্টও খুলে দিতে পারতেছেন। আপনি একজনকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন, সে আবার অন্য আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবে। এভাবেই কিন্তু ব্যবসাটা চলবে। ওকে, দেখেন এমবি মিনিটের বান্ডেল অফার যেটা, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এটার জন্য এখানে ক্লিক করবেন। এরপরে যে সিমের জন্য আপনি এমবি মিনিটের বান্ডেল অফার কিনতে চান সেই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। আমি এই জায়গা থেকে ক্লিক করে দিলাম, কোনটা দেবো কোনটা দেবো কোনটা দেবো, এয়ারটেল দেবো, বাংলা লিঙ্ক। তো যদি একটু খেয়াল করেন, আজকে বাংলা লিঙ্কের জন্য একটা ভালো একটা অফার আছে, 65 জিবি 1000 মিনিট, মেয়াদ 30 দিন, যেটা আপনার 998 টাকার প্যাক, আপনি 250 টাকা কমে কিনতে পারবেন। তার মানে আপনার পাইকারি দাম হলো 748 টাকা। 998 টাকার প্যাক আপনি 748 টাকায় কিনতে পারতেছেন। তার মানে 748 টাকায় আপনি কিনে 998 টাকায় বিক্রি করলে আপনার লাভ থাকবে 250 টাকা। এই অফারটা যখন কাস্টমারকে দেবেন, কাস্টমারের মোবাইলে SMS যাবে যে 998 টাকার একটা প্যাক কিনছে। ওকে, তো এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন প্রত্যেকটা অফারেই কিন্তু আপনার কমিশন আছে। এটাই 100 টাকা, 120 টাকা, 80 টাকা, 80 টাকা, 100 টাকা, এরকম কিন্তু প্রচুর প্রচুর আপনি অফার পেয়ে যাবেন। এখানে আরও একটা অফার আছে, দেখেন 250 টাকা ডিসকাউন্ট। এর সঙ্গে করে দেখেন আরও তিনটা সিম আছে, সবগুলো যদি একসঙ্গে দেখাইতে চাই, আমাদের যে মেন টপিক ছিল যে অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দেবেন কিভাবে, সেটাই কিন্তু দেখানো হবে না। তো এই জন্য আপনাকে আগে এই টপিকটা আগে শেষ করে দেই।
অ্যাড user করার জন্য অ্যাড user অপশনটার উপর ক্লিক করে দেবেন। আপনি তার কাছ থেকে যে জিনিসটা নিয়েছেন, এনআইডি কার্ড নিয়েছেন, user মানে তার মোবাইল নাম্বার নিয়েছেন, তো এই জায়গা থেকে কি করবেন দেখেন, user নেমের ঘরে তার মোবাইল নাম্বারটা বসাবেন, ইমেল অ্যাড্রেসের ঘরে তার ইমেল অ্যাড্রেসটা বসাবেন, মোবাইল নাম্বারের ঘরে আপনি তার কাছ থেকে যে মোবাইল নাম্বারটা নিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা আবার বসাই দেবেন এখানে, যেটা user নেমের ঘরে আপনি দিছিলেন। এরপরে দেখেন কি আছে, ফুল নেম, সম্পূর্ণ নাম, এই ঘরটায় তার সম্পূর্ণ নাম বসাই দেবেন এনআইডি কার্ড দেখে। এরপরে দেখেন কি আছে, এনআইডি অথবা স্মার্ট আইডি নাম্বার, মানে তার এনআইডি কার্ডে যে নাম্বারটা আছে সেটা দেখে দেখে খুব সুন্দরভাবে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে কি আছে, ডেট অফ বার্থ, এইখানে বসাবেন তার জন্ম তারিখ, এনআইডি কার্ডে তার যে জন্ম তারিখটা আছে সেটাই আপনি এখানে বসাই দেবেন। তারপরে আছে কি পাসওয়ার্ড, এইখানে আপনি 6 ডিজিটের একটা পাসওয়ার্ড আপনি নিজে নির্ধারণ করে দেবেন। পরবর্তীতে সে যখন অ্যাকাউন্টটা ঢুকবে এই পাসওয়ার্ড দিয়ে, তখন সে পাসওয়ার্ড ঢুকে চেঞ্জ করে নেবে। তারপরে এইখানে আপনি 6 ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দেবেন। এই পিন নাম্বারটা অবশ্যই নাম্বার হইতে হবে, ABCD এই ধরনের কোনো অ্যালফাবেট থাকা যাবে না। ওকে, এরপরে কি আসতেছে, my pin, আপনার অ্যাকাউন্টে 6 ডিজিটের পিন নাম্বারটা এখানে বসাই দেবেন। বসানো হয়ে গেলে এই জায়গা থেকে আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন যে কোন অ্যাকাউন্ট আপনি দিতে চান। তো যখন আপনার কাছে ছোটো অ্যাকাউন্ট থাকবে তখন কিন্তু আপনি অন্য কোনো অপশন এখানে দেখতে পারবেন না, এরকম নাল নামে অপশন থাকবে। কিন্তু যখন আপনি উপরের অ্যাকাউন্টটা নেবেন তখন ওই অ্যাকাউন্টের নিচে কতগুলো অ্যাকাউন্ট আছে সেই সবগুলো শো করবে। তারপরে এই জায়গা থেকে আপনি সেই অপশনটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে কি করবেন, অ্যাড user, এই অ্যাড user নামক অপশনটার উপরে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এখন আপনি এইখানে যে জিনিসটা দিয়েছিলেন user নেম, যে মোবাইল নাম্বারটা, তারপরে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন 6 ডিজিটের, যে পিন নাম্বারটা দিয়েছিলেন 6 ডিজিটের, এই জিনিসগুলো আপনি সেই কাস্টমারের কাছে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে সে ওই তিনটা জিনিস দিয়ে অ্যাপসে লগ ইন করবে, পরবর্তীতে সে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবে। অ্যাপসে একবার ঢুকতে পারলে সেও কিন্তু আপনার মতো করে এরকম তিনভাবে টাকা উপার্জন করতে পারবে। ওকে, তো আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি যে কিভাবে আপনি এই প্রসেসগুলো করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর যারা এই ব্যবসাটা করতে চায় তার কাছে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন। ওকে, এই অ্যাপসটা নিয়ে আমাদের টোটাল মিলে 10টা ভিডিও বানানো আছে। আপনি যদি ওই ভিডিওগুলো দেখেন তখন এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। আর এছাড়াও কিন্তু আমাদের এমন কিছু হিডেন ট্রিক্স আছে, হিডেন বিষয় আছে যেগুলো আমরা কিন্তু ভিডিওতে শেয়ার করি না। সেই জিনিসগুলো আপনি কোথায় পাবেন? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই জায়গা থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। তাহলে আপনি পরবর্তীতে এই telecom অ্যাপসের এমবি মিনিট কেনা সম্পর্কে আরও ডিটেলসে বিস্তারিতভাবে জানতে পারবেন। ওকে, তো আর আপনি যদি নতুন হয়ে থাকেন, এই বিজনেসটা আপনি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য পাশে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বলবেন, ইমন ভাই আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই, তারপরে আপনার নাম নাম্বার পাঠিয়ে দেবেন, আমি আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে পাঠিয়ে দেবো, তারপরে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন। ওকে, তো আশা করি আপনাকে A to Z সব কিছু বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।